নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 8-এর যদি তোমরা অঙ্ক বইয়ের কষে দেখি 1.3 এই অধ্যায়টি বার করো, তাহলে সেখানে তোমাদের 7 দাগের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি যদি খেয়াল করো তাহলে ওখানে দেখবা যে তোমাদের লেখা আছে যে সরল করি। 7 দাগের প্রত্যেকটি অঙ্ক তোমাদের সরল করতে বলেছে। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের 7 দাগের আমি 1 2 3 এই তিনটে অঙ্ক একটু লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে এই তিনটে অঙ্ক কীভাবে করতে হবে প্রত্যেকটি বিষয় তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা সরাসরি চলে আসি 7-এর যে 1 নম্বর অঙ্কটি যেহেতু প্রথমে করতে হবে, সেহেতু তোমরা যদি একটু খেয়াল করো, দেখো আমি একটু লিখে রেখেছি অলরেডি। 1 নম্বর অঙ্কটা করবো জন্য আমি একটু একটু পাতিয়ে রেখেছি। কীভাবে করতে হয় দেখো, আমাদের অঙ্ক আছে a minus b plus b minus c plus c minus a, ব্র্যাকেটের মধ্যে আছে। এখানে আমাদের শুধু একটা জিনিসই উঠাতে হবে, সেটা হচ্ছে ব্র্যাকেট। আমাদের কিন্তু কোনো সংখ্যা নেই, কোনো সংখ্যা নেই, গুণ হিসাবে কিন্তু কিচ্ছু নেই, শুধু সংখ্যা বললে হবে না, কোনো কিছুই কিন্তু আমাদের গুণ করতে এখানে বলেনি। আমাদের সোজাসুজি শুধু এই যে ব্র্যাকেটগুলি আছে ব্র্যাকেটগুলি উঠাতে হবে। এবং ব্র্যাকেট ওঠানোর ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেগুলো সংখ্যার পাশে কোনো চিহ্ন নেই সেই চিহ্ন যদি তোমরা না বোঝো তাহলে একটু দিয়ে নিবা। যেমন এই এর পাশে কিছু নেই মানে আমাদের প্লাস আছে, ওকে। এই বির পাশে কিছু নেই মানে প্লাস আছে, এই সির পাশে কিছু নেই মানে আমাদের প্লাস আছে। তাহলে এই দুটো আমরা একটু দিয়ে রাখি, ওকে। আর প্রথমটা দিলেও চলবে, না দিলেও চলবে, এগুলো অ্যাকচুয়ালি না দিলেও চলে, যদি বোঝো তাহলে দিতে হবে না। যেহেতু আমাদের গুণের কোনো সংখ্যা নেই সেহেতু প্রথমটা যা আছে আমাদের বসে গেল a minus b, okay. Bracket ওঠাচ্ছি। এবার এই প্লাস এই প্লাস যদি গুণ করি তাহলে হয়ে গেল আমাদের প্লাস বি বসবে, কোনো সংখ্যা তো নেই আমাদের। আবার এই প্লাস এই মাইনাস যদি আমরা গুণ করি মাইনাস সি বসবে, কোনো সংখ্যা নেই। সংখ্যা বলতে শুধু কিছু নেই মানে এক আছে, এক দিয়ে গুণ করলে এটাই হয়। আবার এই প্লাস প্লাস গুণ করলে প্লাস সি বসবে, আবার এই প্লাস মাইনাস গুণ করলে মাইনাস এ বসবে। এখন দেখো এটার পাশে কিছু নেই মানে আমরা প্লাস ধরবো, এই যে মাইনাসের এ প্লাসের এ কেটে গেল, এই যে মাইনাসের বি প্লাসের বি কেটে গেল, এই যে মাইনাসের সি প্লাসের সি কেটে গেল। তাহলে কিছু নেই মানে আমাদের অ্যান্সার জিরো, কিছু নেই মানে আমাদের অ্যান্সার জিরো। এই যে কাটাকুটির নিয়ম, এই কাটাকুটির নিয়মটা কিন্তু একটু তোমাদের মনে রাখতে হবে। শুধু মনে রাখবা, যদি আমাদের সংখ্যা সেম থাকে এবং চিহ্ন যদি বিপরীত থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিয়োগ না করে সরাসরি কেটে দিতে পারি। দেখো যেমন প্লাসের এ আর মাইনাসের এ, এ সংখ্যা একই আছে তাই না, এই দুটো ডিজিট এক, বাট কিন্তু এদের চিহ্ন বিপরীত, একটা মাইনাস একটা প্লাস। যদি এরকম হয় তাহলে আমরা কেটে দিতে পারি, সেক্ষেত্রে বিয়োগের আমরা সরাসরি দরকার মানে অ্যাকচুয়ালি আমাদের দরকার পড়ে না, কেটে দিলে আমাদের অ্যান্সার বেরিয়ে যায়। তাহলে কিছু নেই মানে শূন্য, কেউ কিন্তু এক লিখবা না, কেউ কিন্তু এক লিখবা না।
কারণ এ থেকে এ বাদ দিলে শূন্য, বি থেকে বি বাদ দিলে শূন্য, সি থেকে সি বাদ দিলে শূন্য। এই জিনিসটা কিন্তু মাথার মধ্যে একটু রাখতে হবে। তাহলে এক নম্বর অঙ্কের আমাদের সমাধান হয়ে গেল। এইবার আসি আমরা দু নাম্বার। দেখো দু নাম্বার যে অঙ্কটি আছে সেই দু নাম্বার অঙ্কটি নিয়ে এবার একটু আলোচনা করি। দু নম্বর অঙ্কটা আমরা একটু পাতিয়ে নিই। দেখো দু নাম্বার কত আছে, A plus B into A minus B plus B plus C into B minus C plus C plus A into C minus A. তোমাদের আমি বারবার একটি ফর্মুলা কিন্তু লিখিয়ে আসছি, কি কি একটু উপরে খেয়াল করো। এই যে A square minus B square, এই যে ফর্মুলাটা আমি প্রত্যেকটা টিউটোরিয়ালে কিন্তু তোমাদের এই অধ্যায় করার ক্ষেত্রে বেশিরভাগ টিউটোরিয়ালে আমি কিন্তু এই ফর্মুলাটা ইউজ করা হচ্ছে, তোমরা সকলেই জানো। A square minus B square formula A plus B into A minus B, তার মানে যেখানে A plus B into A minus B হিসাবে আছে সেখানে আমরা A square minus B square হিসাবে আমরা লিখতে পারি। তাহলে প্রথমটা যদি এ ধরি, পরেরটা যদি বি ধরি, তার মানে এ প্লাস বি আবার ইন্টু এ মাইনাস বি, তার মানে এই ফর্মুলা যেহেতু আছে এই পদে আছে তাহলে আমরা এই পদে লিখব। তাহলে এ বলতে আমাদের প্রথমটা তার স্কোয়ার মাইনাস বি বলতে পরেরটা তার স্কোয়ার, তার মানে এই দুটো মিলে একটা আমাদের ফর্মুলা পড়ে গেল। এই প্লাস চিহ্ন আছে দিয়ে দেবো, আবার এটা এ ধরো এটা বি ধরো, তাহলে A plus B into A minus B. Okay, A বলতে প্রথমটা তার স্কোয়ার মাইনাস বি বলতে তার পরেরটা তার স্কোয়ার, এই দুটো পদ মিলে কিন্তু একটা সূত্র পড়ে গেল। এই প্লাস চিহ্ন আছে বসবে। আবার এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো A plus B into A minus B, তাহলে এ বলতে প্রথমটা তার স্কোয়ার মাইনাস বি বলতে পরেরটা তার স্কোয়ার। ওকে, এতটুকু একটু বুঝতে হবে তোমাদের। এবার আমরা ব্র্যাকেটটা যদি উঠিয়ে দিই তাহলে A square minus B square plus B square minus C square plus C square minus A square. এই এ স্কোয়ারের পাশে কিছু নেই মানে প্লাস ধরবো, তাহলে যে প্লাসের এ স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার কেটে গেল, প্লাসের সি স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার কেটে গেল, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার কেটে গেল, কিছু নেই মানে শূন্য। তাহলে দু নম্বর অঙ্কেরও কিন্তু অ্যান্সার তোমাদের জিরো এসে দাঁড়ালো। এবার আসবো আমরা তিন নাম্বার। দেখো তিন নাম্বার যে অঙ্কটি আছে সেটা এবার একটু আমরা করি। যে অঙ্কটি আছে সেই অঙ্কটি তোমরা একটু খাতাতে পাতিয়ে নাও কি আছে। অ্যাকচুয়ালি অঙ্কটি তোমাদের আছে হলো এক্স স্কোয়ারের সাথে আমাদের ব্র্যাকেটে একটা পদ গুণ হিসাবে আছে, তাই না? এক্স স্কোয়ারের সাথে আমাদের ব্র্যাকেটে, আমি তাহলে এখান থেকে সরাসরি করি। ওকে, মনে করো এই দুটো অঙ্ক নেই, চলো একটু পাতিয়ে নিই, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে তিন নাম্বার, কি আছে এক্স স্কোয়ারের সাথে আমাদের X by Y minus Y by X into Y by X এর প্লাস এক্স বাই ওয়াই এর সাথে আমাদের কি আছে ওয়াই স্কোয়ার গুণ হিসাবে আছে। ওকে, কোনো সমস্যা নেই।
তাহলে দেখো যেহেতু টোটাল ব্র্যাকেটের সাথে এক্স স্কোয়ার গুণ আছে, সেহেতু আমরা এক্স স্কোয়ার গুণ করবো টোটাল পদকে। তার মানে এক্স স্কোয়ার গুণ এক্স বাই ওয়াই একটা মাইনাস এক্স স্কোয়ার গুণ এই ওয়াই বাই এক্স দুটো গুণ হিসাবে আমরা বসিয়ে দিলাম, ইন্টু এটাও দেখে ওয়াই স্কোয়ারের সাথে আবার এই পদ গুণ হিসাবে আছে, তাহলে আমরা প্রথমে Y square into Y by X রাখি, প্লাস আবার ওয়াই স্কোয়ারের সাথে আমরা গুণ করব এখানে, যেহেতু প্লাস কেন হলো, এই যে প্লাসটা এক্স বাই ওয়াই হিসাবে আমরা গুণ করি। এইবার দেখো একটু যে কাটাকুটি যে কাটবো, প্রথমটা কিন্তু আমাদের কাটাকুটি যাচ্ছে না, তাহলে এক্স দুইটা আর একটা তিনটা, তাহলে এক্স এর পাওয়ার তিনটা বাই নিচে ওয়াই থেকেই যাচ্ছে, মাইনাস এই যে এই এক্স কাটা যাচ্ছে, দুটো থেকে একটা চলে গেলে একটা, তাই না? এবার এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই থেকে গেল। এবার এটা আবার কাটাকুটি যাচ্ছে না, তাই না? এটা আবার এখানে বোধহয় একটা কিছু ছিল তোমাদের, ইন্টু ছিল না প্লাস হয়তো কিছু একটা ছিল, চলো আচ্ছা এটা তোমাদের গুণ হিসাবে আছে, তাহলে আমাদের এটা এইভাবে একটু রাখতে হবে। এখানে অ্যাকচুয়ালি গুণ হিসাবে আছে, এখানে কোনো চিহ্ন নেই, গুণ হিসাবে আছে, তাহলে আমরা এটা গুণ হিসাবে রাখি। তাহলে এটা আমরা ব্র্যাকেটে রাখি ইন্টু, এখানে ইন্টু থাকবে যেহেতু এই গুণটা সেজন্য এখানে বসলো। এবার এটা কাটাকুটি যাচ্ছে না, তাহলে ওয়াই হয়ে গেল উপরে দুইটা থেকে তিনটা বাই নিচে এক্স হয়ে গেল, প্লাস এই যে দুটো ওয়াই থেকে একটা ওয়াই যদি আমরা কাটি তাহলে উপরে একটা ওয়াই থাকে, ওকে। তাহলে ওয়াই আর এক্স গুণ করলে এক্স ওয়াই এক্স ওয়াই হয়ে গেল। এখন যদি আমরা একটু সাজিয়ে লিখি, এখানে সাজিয়ে লেখার কোনো প্রসেস নেই, কারণ এক্স ওয়াই এক্স ওয়াই তো মিলে যাচ্ছে, বাট এখানে এক্স এর পাওয়ার 3 বাই ওয়াই আর এখানে ওয়াই এর পাওয়ার 3 বাই এক্স আছে, তাহলে আমাদের ফর্মুলা তো পড়ছে না, সেহেতু আমাদের আবার একটু গুণ করে দিতে হবে। তার মানে এই পদ থেকে আমরা টোটালটা গুণ করি। প্রথমটা কত আছে, এক্স এর পাওয়ার 3 বাই ওয়াই গুণ হচ্ছে কত, এটা ওয়াই এর পাওয়ার 3 বাই এক্স গুণ হচ্ছে, এই মাইনাস আবার এক্স ওয়াই এর সাথে আমাদের গুণ হবে কোনটা, এই পদটা, ওয়াই এর পাওয়ার 3 বাই এক্স হয়ে গেল। এই প্লাস এক্স ওয়াই এর সাথে আবার এইটা গুণ হবে, তাহলে আমরা প্লাস এক্স ওয়াই এর সাথে আমরা গুণ করব কোনটা, এইটা, এক্স এর পাওয়ার 3 বাই কত ওয়াই, আবার এই প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস এক্স ওয়াই গুণ তার সাথে আর একটা এক্স ওয়াই, ওকে। পরের লাইনে যদি করি একটু কাটাকুটি করি, দেখো এখানে এক্স একটা যদি কাটি তাহলে উপরে দুটো থাকবে এক্স স্কোয়ার, এই ওয়াই যদি কাটি তাহলে উপরে দুটো আছে ওয়াই স্কোয়ার, ওকে। এবার এই ক্ষেত্রে যদি আমরা একটু কাটাকুটি করি, একটা এক্স একটা এক্স কেটে গেল, এই ক্ষেত্রে একটা ওয়াই একটা ওয়াই কেটে গেল, তাহলে আমাদের আছে এখানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তাই না? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকলো, এই মাইনাস এই মাইনাস ওয়াই একটা আর ওয়াই তিনটা, তাহলে ওয়াই এর হয়ে গেল পাওয়ার চারটা, এই প্লাস এক্স একটা আর এক্স তিনটা, তাহলে এক্স এর পাওয়ার হয়ে গেল চারটা। আর এখানে মাইনাস দেখো এক্স এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি গুণ করি তাহলে এক্স এর পাওয়ার দুটো হবে, কারণ এই একটা এই একটা, আবার ওয়াই এর পাওয়ারও গুণ হিসাবে দুটো। এখন এখানে কিছু মানে আমাদের প্লাস, এই দেখো মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে আমাদের কিন্তু পড়ে আছে অলরেডি এক্স এর পাওয়ার চারটা আগে লিখি আর মাইনাস এই যে ওয়াই এর পাওয়ার চার, এটা আমরা একটু পরে লিখি। এখন তোমরা যদি এইভাবেও রেখে দাও তবু অ্যান্সার ঠিক আছে। এবার যদি অ্যান্সার না মেলে তাহলে তোমরা কি করবা, পরের লাইনে আসবা, পরের লাইনে এসে সমান সমান এক্স এর পাওয়ার যে ফোর আছে, এক্স এর পাওয়ার ফোরকে আমরা একটু ভাঙিয়ে দেবো, এক্স এর পাওয়ার দুই তার স্কোয়ার মাইনাস ওয়াই এর পাওয়ার দুই তার স্কোয়ার, এইভাবে আমরা একটু লিখবো, ভাঙিয়ে দেবো। তখন এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কি ফর্মুলা পড়বে, এই একই formula A plus B into A minus B. Okay, তাহলে এ বলতে হচ্ছে আমাদের প্রথমটা প্লাস বি বলতে পরেরটা, আবার এ বলতে প্রথমটা মাইনাস বি বলতে পরেরটা। তারপরেও যদি না মেলে, এই পদটা প্লাসের পদ কখনো ভাঙে না, থাকবে, তখন আবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলতে হবে, এ বলতে এক্স বি বলতে ওয়াই, তখন এটা ফর্মুলা হবে আবার A plus B into A minus B. Okay, এইটা হচ্ছে তোমাদের অ্যান্সার থাকতে পারে। এটা রাখলে তোমাদের কাটবে না, এটা রাখলেও তোমাদের কাটবে না, এটা রাখলেও তোমাদের কাটবে না, কোনোটাই কাটবে না। যাদের যেটা ভালো লাগে তারা সেটা করবা। তাহলে এই তিনটা অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করো। আবার আমি দেখা করবো তোমাদের 7 নম্বরে আরও কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো নিয়ে আরেকটি টিউটোরিয়ালে তোমাদের আমি আপডেট দিয়ে দিব। তাহলে আজকের মতো এখানে আমি শেষ করছি।